জয় গুরু। ওম নম শ্রী পরমাত্মনে নম। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সুধী ভক্তজন, আমার পুরাণ পাঠ চ্যানেলে আপনাদের স্বাগত এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রী ভগবান নিজেই বলেছেন, সাধব হৃদয়ং মহ্যং সাধুনাং হৃদয়ং তহম মদন্যত্তে ন জানন্তি নাহং তেভ্য মনাগপি। শ্রী ভগবান বলেছেন, আমার প্রেমী ভক্ত আমার হৃদয় এবং সেই প্রেমী ভক্তদের হৃদয় আমি স্বয়ং। তারা আমাকে ছাড়া আর কিছু জানে না, আর আমিও তাদেরকে ছাড়া কিছুই ভাবতে পারি না। প্রাচীনকালে অম্বরীশ নামে এক অতুল ধনশালী রাজা ছিলেন। শুধু ধনশালী নন, তিনি পরম ভাগবত ছিলেন। অতুল ঐশ্বর্য, ক্ষমতা, সম্মান এ সব কিছুকেই তিনি স্বপ্নবৎ বলে মনে করতেন। তার মন সবসময় পড়ে থাকত শ্রী ভগবানের চরণে। শ্রী ভগবানকে ছাড়া তিনি কিছুই জানতেন না। তিনি জানতেন যে বিষয় হলো বিষ। এই বিষয় সম্পত্তি মানুষকে প্রকৃতপক্ষে আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায় না, বরং তা নরকের পথকে প্রশস্ত করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রেমী সাধুদের উপর তার অগাধ ভক্তি ও শ্রদ্ধা ছিল। তিনি নিজ মন, বাণী, হস্ত, মস্তক সবকিছুই শ্রী ভগবানের সাথে সংযুক্ত রেখেছিলেন। তার মন পড়ে থাকত শ্রী ভগবানের পাদপদ্মে, মুখে সবসময় হরি গুণগান গাইতেন। তিনি জানতেন যে হাত দুটির কাজ হল প্রকৃতপক্ষে মন্দির মার্জন ও সেবন। কানে তিনি সবসময় শ্রী ভগবানের কথাই শ্রবণ করতেন। এখান ওখান তিনি পরিভ্রমণ করতে পছন্দ করতেন না, কেবলমাত্র শ্রী ভগবানের দিব্য ধাম সকল পরিভ্রমণেই তার মন পড়ে থাকত। তিনি বিশ্বাস করতেন যে শ্রী ভগবান প্রতিটি জীবের মধ্যে, প্রতিটি প্রাণীর মধ্যেই বিরাজমান। তিনি রাজ্য শাসন করতেন ভগবত ভক্ত ব্রাহ্মণদের আজ্ঞা অনুসারে। সরস্বতী নদীর প্রবাহের সম্মুখে ধন্য নামক এক নির্জল দেশে তিনি বহু অর্থ ব্যয় করে ও ভক্তির সাথে বহু অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করে শ্রী ভগবানের আরাধনা করেছিলেন। এই সব যজ্ঞে আচার্যরূপে ছিলেন বশিষ্ঠ, অসিত, গৌতম আদি মহর্ষিগণ। এভাবে রাজা অম্বরীশ একদিকে রাজ্য পালন করতেন ও অন্যদিকে ভক্তিযোগের দ্বারা শ্রী ভগবানকে প্রসন্ন করতে লাগলেন। কিছুদিনের মধ্যে ধীরে ধীরে তার সমস্ত প্রকার আসক্তি দূর হতে লাগল। তিনি বুঝেছিলেন যে এই পার্থিব যে কোনো দ্রব্যই হল অনিত্য। ধন, দৌলত, সম্মান, খ্যাতি, ক্ষমতা এসবের মূল্য কোথায়? তার এই অনন্য প্রেমময় ভক্তিতে শ্রী ভগবান এতটাই সন্তুষ্ট হয়েছিলেন যে তিনি তার সুদর্শন চক্রকে রাজা অম্বরীশের সুরক্ষার জন্য নিযুক্ত রেখেছিলেন। রাজা অম্বরীশের স্ত্রীও ছিলেন রাজার মতোই ধর্মপরায়ণা। তিনি ছিলেন অত্যন্ত ভক্তিপরায়ণা নারী।
একবার রাজা ও রানী দুজনেই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবার জন্য এক বর্ষব্যাপী দ্বাদশী প্রধান একাদশী ব্রতের নিয়ম ধারণ করলেন। কার্তিক মাসে যখন ব্রত শেষ হল, তখন তিনি 3 রাত্রি উপবাস যাপন করলেন। তারপর যমুনায় স্নান করলেন এবং মধুবনে ভগবান শ্রীকৃষ্ণের পূজার্চনা করলেন। মহাভিষেক বিধি অনুসারে তিনি শ্রী ভগবানের পূজার্চনা করলেন। তিনি ব্রাহ্মণদের উত্তম আহারে সেবা কার্য সম্পন্ন করলেন। তারপর তিনি 60 কোটি গাভী ব্রাহ্মণদের দান করলেন। এই গাভীগুলিকে তিনি সোনা এবং রূপা দিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিত করেছিলেন। গাভীগুলি ছিল সবৎসা ও দুগ্ধবতী। এরপর দান কার্য সম্পন্ন করার পর ব্রাহ্মণদেরকে প্রণতি নিবেদন করলেন এবং রাজা অম্বরীশ এবার ব্রাহ্মণদের কাছে আজ্ঞা নিয়ে ব্রত পালনের জন্য উদ্যোগী হলেন। ঠিক এমন সময় সেখানে মহর্ষি দুর্বাসার আগমন ঘটে। মহর্ষি দুর্বাসাকে দেখে রাজা অম্বরীশ তাকে অভ্যর্থনা জানালেন, বিবিধ দ্রব্য দিয়ে তার পূজার্চনা করলেন। এবার রাজা মহামুনিকে অনুরোধ করলেন সেখানে সেবা গ্রহণের জন্য। মহর্ষি দুর্বাসা অম্বরীশের এই প্রার্থনা স্বীকার করলেন। এবার আহারের পূর্বে মহর্ষি দুর্বাসা যমুনা নদীতে স্নানে গেলেন। ফিরে আসতে মহর্ষি দুর্বাসার অনেক দেরি হতে লাগল। রাজা অম্বরীশ বেশ একটা সমস্যায় পড়লেন। মহর্ষি দুর্বাসাও এখনো এলেন না, আবার দ্বাদশী তিথিও পার হতে চলেছে। রাজা অম্বরীশ ভাবতে লাগলেন যে ব্রাহ্মণকে আহার না করিয়ে তিনি যদি আহার গ্রহণ করেন এটাও দোষের ব্যাপার, আবার যদি দ্বাদশী তিথি পার হয়ে যায় তারপর তিনি আহার গ্রহণ করেন তো তাতেও তো দোষের ব্যাপার। তাই তিনি ব্রাহ্মণদের কাছেই তার বিধান চাইলেন। ব্রাহ্মণগণ অনেক ভাবনা চিন্তা করে রাজাকে বললেন, শ্রুতির কথা অনুসারে যদি শুধু জল পান করে নেওয়া হয় তাহলে তা দোষের হয় না। এ কথা শুনে শ্রী অম্বরীশ শ্রী ভগবানের কথায় নিমগ্ন থেকে সামান্য জল পান করলেন। এরপর দুর্বাসা মুনি স্নান সেরে ফিরে এলেন। রাজা সামনে গিয়ে তাকে অভ্যর্থনা জানালেন, কিন্তু দুর্বাসা মুনি অনুমান করে বুঝলেন যে রাজা পারণ কার্য সমাপন করে দিয়েছেন। দুর্বাসা মুনিও ছিলেন অত্যন্ত ক্ষুধার্ত, তিনি ক্রোধ সম্বরণ করতে পারলেন না। মহর্ষি দুর্বাসা ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন যে ওরে অম্বরীশ, ওরে পাপী, ওরে ভণ্ড, তুই ঘোর অন্যায় করেছিস। আমি তোর কাছে অতিথি হয়ে এসেছি, অথচ তুই অতিথিকে আহার না করিয়ে আগেই নিজেই তুই আহার করেছিস, এর জন্য তোকে শাস্তি পেতে হবে। ক্রুদ্ধ মহর্ষি দুর্বাসা তার জটার শেষাংশ উৎপাটন করে অম্বরীশকে বধ করবার জন্য মন্ত্র বলে এক কৃত্যা উৎপন্ন করলেন। রাক্ষসী কৃত্যা অগ্নিসম তেজে হাতে তরবারি নিয়ে অম্বরীশের উপর ঝাঁপিয়ে পড়ল। রাক্ষসী কৃত্যার পদভারে পৃথিবী কাঁপতে লাগল।
কিন্তু রাজা অম্বরীষ এতে বিন্দুমাত্র বিচলিত হলেন না। কিন্তু শ্রী ভগবান তার ভক্তকে রক্ষা করবার জন্য তার সুদর্শন চক্রকে আগে থেকেই নিযুক্ত করে রেখেছিলেন। রাজা অম্বরীশকে রক্ষা করবার জন্য শ্রী সুদর্শন চক্র এসে কৃত্যা রাক্ষসীকে ভস্ম করে দিল। এবার সুদর্শন চক্র মহর্ষি দুর্বাসার দিকেই ছুটে যেতে লাগল। প্রাণ রক্ষার ভয়ে মহর্ষি দুর্বাসা চারদিকে দৌড়াদৌড়ি শুরু করলেন। একবার তিনি সুমেরু পর্বতের এক গুহার দিকে ছুটে গেলেন, তো পরক্ষণেই তিনি আকাশে সূর্যের দিকে যেতে লাগলেন, কখনো বা সমুদ্রের দিকে যেতে চাইলেন, কিন্তু সুদর্শন চক্র তাকে ছাড়ল না, তার পিছু পিছু ছুটতে লাগল। মহর্ষি দুর্বাসা বুঝলেন যে আর নিস্তার নেই। নিজেকে রক্ষা করার কোনো স্থান না পেয়ে তিনি আরও ভীত হয়ে পড়লেন। শেষকালে তিনি শ্রী ব্রহ্মার কাছে গেলেন এবং নিজেকে রক্ষার জন্য ব্রহ্মার কাছে প্রার্থনা করতে লাগলেন। কিন্তু ভগবান ব্রহ্মা জানিয়ে দিলেন যে তার পক্ষে মহর্ষি দুর্বাসাকে রক্ষা করা সম্ভব নয়। তিনি সুদর্শন চক্রের হাত থেকে মহর্ষি দুর্বাসাকে রক্ষা করতে পারবেন না। দুর্বাসা তখন আরও ভীত হয়ে গেলেন এবং শেষে শঙ্করের দিকে ছুটে যেতে লাগলেন। শ্রী মহাদেবের কাছে গিয়ে মহর্ষি দুর্বাসা অনেক প্রার্থনা করলেন। শ্রী মহাদেব জানিয়ে দিলেন তিনিও ভগবানের মায়াধীন, কাজেই তিনি মহর্ষিকে রক্ষা করতে পারবেন না। এই সুদর্শন চক্র বিশ্বেশ্বরের অস্ত্র, কাজেই একমাত্র তাঁর শরণাপন্ন হলেই মহর্ষি দুর্বাসা রক্ষা পাবেন। তখন মহামুনি দুর্বাসা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করলেন। শ্রী ভগবানের কাছে গিয়ে তিনি বললেন যে তিনি মহা অপরাধ করে ফেলেছেন, ভগবান যেন তাকে রক্ষা করেন। শ্রী ভগবান এতে বললেন যে তিনি সর্বদাই ভক্তের অধীন, ভক্ত থেকে তিনি স্বতন্ত্র নন। ভগবান বললেন যে তিনি ভক্তগণকে রক্ষা করেন। শ্রী ভগবান বললেন যে তিনি তার পরম ভক্তকে কখনোই ত্যাগ করতে পারেন না। শেষ পর্যন্ত শ্রী ভগবান মহর্ষি দুর্বাসাকে বললেন যে যার ক্ষতি করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে, একমাত্র তার কাছে গিয়ে ক্ষমা চাইলেই তিনি রক্ষা পাবেন। তখন মহর্ষি দুর্বাসা রাজা অম্বরীশের কাছে এলেন এবং রাজার দুই পা ধরে ক্ষমা চাইলেন। মুনির এই আচরণে রাজা অম্বরীশ কিছুটা লজ্জিত হলেন। রাজা অম্বরীশের মন দয়ায় পরিপূর্ণ। তিনি মহামুনিকে রক্ষা করার জন্য শ্রী সুদর্শন চক্রের স্তুতি গাইতে লাগলেন। রাজা অম্বরীশের এই স্তুতি শ্রী সুদর্শন চক্রকে শান্ত করল। মহর্ষি দুর্বাসা রক্ষা পেলেন। এই ঘোর বিপদের হাত থেকে রক্ষা পেয়ে মহর্ষি দুর্বাসা রাজা অম্বরীশকে আশীর্বাদ করলেন। মহর্ষি দুর্বাসা নিজ চক্ষে দেখলেন ভগবানের প্রেমিক ভক্তদের কি মাহাত্ম্য। সুদর্শন চক্রের ভয়ে মহামুনি মহর্ষি যখন থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন, তখন থেকে রাজা অম্বরীশ অনুরূপ আহার গ্রহণ করেননি।
এই এক বৎসর কাল যতদিন তিনি মহর্ষি দুর্বাসার দর্শন পান নাই, অর্থাৎ মহর্ষি দুর্বাসা যতদিন ফিরে আসেন নাই, এই এক বৎসর কাল তিনি কেবলমাত্র জল পান করেই কাটিয়েছেন। মহামুনিকে তিনি যখন যক্ষের হাত থেকে রক্ষা করলেন, তারপর তিনি মহামুনিকে দণ্ডবত প্রণাম করলেন। তারপর তিনি মুনিকে সসম্মানে আহার করালেন। আহার গ্রহণ করে মহামুনি দুর্বাসা অত্যন্ত তুষ্ট হলেন। আহারের পর মহামুনি রাজা অম্বরীশকে আশীর্বাদ করলেন এবং সেই স্থান ত্যাগ করে অন্যত্র গমন করলেন। এর কিছুদিন পর রাজা অম্বরীষ পুত্র রাজ্যভার অর্পণ করে নিজ সহোদর শ্রী ভগবানের সেবায় নিমগ্ন হলেন।
আসুন তাহলে শ্রী ভগবানের মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ পর্যন্তই। পরের দিন আমি আবার পরে পাঠ আলোচনা নিয়ে আসবো। ধন্যবাদ।